দশটি অবিশ্বাস্য সাধারণ জ্ঞানের তথ্য যা আপনি জানেন না। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু তথ্য আছে যা শুনলে আপনার মনে হবে, আরে এটা কিভাবে সম্ভব? আজ আমরা এমন দশটি মজার এবং অবিশ্বাস্য সাধারণ জ্ঞানের তথ্য জানব। তাহলে চলুন দেরি না করে শুরু করি। এক, আপনি কি জানেন অ্যান্টার্কটিকা পৃথিবীর শুষ্কতম স্থানগুলোর একটি? বরফে ঢাকা হলেও এর কিছু জায়গায় বিগত বিশ লাখ বছর ধরে বৃষ্টি হয়নি। দুই, প্রতিটি মানুষের জিহ্বার ছাপ সম্পূর্ণ আলাদা, যেমন আমাদের আঙুলের ছাপ। তাই ভবিষ্যতে জিহ্বা স্ক্যানিং প্রযুক্তিও আসতে পারে। তিন, চাঁদের মাটিতে ফোটা ফুটপ্রিন্টগুলি লক্ষ লক্ষ বছর ধরে একই অবস্থায় থাকবে, কারণ সেখানে বায়ুপ্রবাহ নেই। চার, আপনি কি জানেন বাঘের শরীরের পাশাপাশি তাদের চামড়াও ডোরা কাটা? এমনকি যদি তাদের লোম কেটে ফেলা হয়, ডোরাগুলি তখনও দেখা যাবে। পাঁচ, বৃহস্পতির একটি চাঁদ ইউতে প্রতি সেকেন্ডে চারটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। এটা সৌরজগতের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরির স্থান। ছয়, মানুষের মস্তিষ্ক এক সেকেন্ডে প্রায় পঞ্চাশ হাজার চিন্তা করতে পারে, তবে এর মধ্যে বেশিরভাগই অবচেতন। সাত, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, যার আয়তন মাত্র শূন্য চার নয় বর্গ কিলোমিটার। আট, আপনি কি জানেন অক্টোপাসের তিনটি হৃদয় আছে? আর মজার ব্যাপার হল, সাঁতার কাটার সময় তাদের একটি হৃদয় বন্ধ থাকে। নয়, গরিলা মানুষের মতোই ঠান্ডা ও সর্দিকাশি হতে পারে, তাই তাদের যত্নে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। শহরের সবচেয়ে পুরনো ঘড়িগুলোর একটি বিগ বেন আসলে ঘড়ির টাওয়ারের নাম নয়, বরং তার ভেতরের ঘণ্টাটির নাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানলাম অনেক মজার ও চমকপ্রদ তথ্য। আপনার কোন তথ্যটি সবচেয়ে বেশি ভালো লেগেছে? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাধারণ জ্ঞান জানুন, আরও স্মার্ট হন।